বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের বিরুদ্ধে সরব বিরোধীরা। বৃহস্পতিবার সংসদের বাইরেও বিক্ষোভ দেখায় বিরোধী জোট। বিরোধী জোট ইন্ডিয়ার প্রায় সব দলের সদস্যরা সংসদ চত্বরে বিশেষ নিবিড় সমীক্ষা অথবা এসআইআরের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। বিক্ষোভে যোগ দেন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। এদিন বিরোধী বিক্ষোভের জেরে প্রথমে দুপুর দুইটা পর্যন্ত লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। এক চাঞ্চল্যকর ঘটনা, স্বামীর দায়ের কূপে প্রাণ হারিয়েছেন স্ত্রী। বৃহস্পতিবার রাজ্যের বোকাজানে সংঘটিত হয়েছে এই নৃশংস ঘটনা। বোকাজান থানার অন্তর্গত হাতিগড় কাওরারাম গ্রামে এই নৃশংস ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, তপন কাকতি নামের এক ব্যক্তি তার শোয়া অবস্থায় থাকা স্ত্রীকে দিয়ে গলায় কূপ মেরে গুরুতরভাবে আঘাত করেন। এরপর বোকাজান পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত স্ত্রীকে বোকাজান সিভিল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। তবে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বর্তমানে বোকাজান পুলিশ তপন কাকতিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। হাইলাকান্দি জেলায় আসন্ন স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য কার্যসূচি প্রণয়ন করতে বৃহস্পতিবার হাইলাকান্দিতে প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার অভিষেক জৈনের পৌরোহিত্যে সভায় জেলার প্রবীণ নাগরিক, স্বেচ্ছাসেবী সংগঠন, কর্মকর্তা এবং সরকারি শীর্ষ আধিকারিকরা অংশ নেন। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী পনেরো আগস্ট স্বাধীনতা দিবসের দিন আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন হবে হাইলাকান্দি শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে। সভার সিদ্ধান্ত অনুসারে এই উপলক্ষে অন্যান্য কার্যসূচির মধ্যে থাকছে শহরের জনসংযোগ বিভাগের মাইক যোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচার, প্রভাত ফেরি, সরকারি ও বেসরকারি ভবনে পতাকা উত্তোলন, শহীদ তর্পণ, সমবেত কুচকাওয়াজ, ছাত্রছাত্রীদের শোভাযাত্রা। বেড়ানোর উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে নিখোঁজ রংপুর কদমতলার এক কিশোরী। ঘটনাটি ঘটেছে গত বুধবার বিকেলে। বৃহস্পতিবার সাংবাদিক ডেকে ঘটনাটি জানান পরিবারের লোকরা। এদিন রংপুর পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দাখিল করেন কিশোরীর বাবা রংপুর কদমতলা চতুর্থ খণ্ডের বাসিন্দা ময়নামিয়া লস্কর। ময়নামিয়া জানান, সতেরো বছরের কিশোরী পম্পি বেগম লস্কর বুধবার বিকেল আনুমানিক সাড়ে তিনটা নাগাদ রংপুর কদমতলা থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে দুই বান্ধবীর সঙ্গে বেড়ানোর উদ্দেশ্যে বের হয়। যাওয়ার সময় পম্পির সঙ্গে মোবাইল ফোন ছিল, কিন্তু বিকেল চারটার পর হঠাৎ করে পম্পি বেগমের মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পরও পম্পির কোনো সন্ধান পাননি।
শ্রীভূমি জেলার বাজারিছড়া থানাধীন শশীনগর গ্রামে গত মে মাসে সংঘটিত এক ডাকাতির ঘটনার তদন্তে নেমে বড়সড় সাফল্য অর্জন করল শ্রীভূমি জেলা পুলিশ। পৃথক পৃথক অভিযান চালিয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে ছয় অভিযুক্ত। উদ্ধার হয়েছে লুট করা নগদ অর্থসহ স্বর্ণালঙ্কারও। এই অভিযানে নেতৃত্ব দেন জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বাজারিছড়া থানার নবাগত ওসি আনন্দ মেদি, পাথারকান্দি থানার এসআই নীলবজ্যোতি নাথ এবং বাজারিছড়া থানার সেকেন্ড অফিসার প্রভাকর চৌধুরী। প্রথম ধরা পড়ে মূল অভিযুক্ত ফখরুল। জেলায় খুলে যায় পুরো চক্রের রহস্য। বাজারিছড়া থানার সেকেন্ড ওসি প্রভাকর চৌধুরী জানান, চলতি মাসের উনিশ তারিখ পাথারকান্দি থানার পুলিশ করিমগঞ্জ জেলার শ্রীভূমি এলাকা থেকে ফখরুল ইসলাম নামের এক কুখ্যাত ডাকাতকে গ্রেফতার করে। পরে তাকে বাজারিছড়া থানায় হস্তান্তর করা হয়। শিলচর এনআইটি এর গবেষকদের থিসিস ইভ্যালুয়েশন ফি পনেরো হাজার টাকা এবং গৌহাটি আইআইটিতে পাঠরত বিটেক, এমটেক এবং গবেষকদের সেমিস্টার প্রতি সর্বোচ্চ আট হাজার নয়শো টাকা ফি বৃদ্ধির একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনকারী সংগ্রামী ছাত্রছাত্রীদের প্রতি সংহতি প্রকাশ করে এআইডিএসওর অসম রাজ্য কাউন্সিলের পক্ষ থেকে এক প্রেস বার্তায় বলা হয়েছে, দুটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের আন্দোলন সম্পূর্ণ ন্যায়সঙ্গত। সংগঠনের পক্ষ থেকে বলা হয় যে আইআইটি গৌহাটি কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের ওয়েলফেয়ার ও কো কারিকুলার অ্যাক্টিভিটি তহবিল সংগ্রহের অজুহাতে অহেতুক একতরফাভাবে অতিরিক্ত ফি বৃদ্ধি করেছে। রাজ্য দাবায় তৃতীয় পুরস্কার পেলেন শিলচরের ইফতিকার আলম মজুমদার। জোরহাটের জেবি বড়ুয়া কলেজে এবার রাজ্য দাবার আসর বসে। প্রতিযোগিতা আয়োজন করেছে জোরহাট জেলা দাবা সংস্থা এবং সারা আসাম দাবা সংস্থা। মোট ন রাউন্ডের খেলা শেষে চ্যাম্পিয়ন হন ডিব্রুগড়ের চিনিরাম বেগু। দ্বিতীয় পুরস্কার পান মোরান জেলার শান্তনু বরপাত্র গুহাই এবং তৃতীয় স্থান পান শিলচরের ইফতিকার আলম মজুমদার। চতুর্থ পুরস্কার জেলার মাধব শর্মা, পঞ্চম পুরস্কার পান গৌহাটির তন্ময় রাজবংশী। শিলচরের সরম রাহুল সিংহ পান দশম স্থান। শ্রীভূমি জেলার একমাত্র প্রতিযোগী বললেন সিনহা পান তেইশতম স্থান। এদিকে আজ থেকে শুরু হয়েছে বিভিন্ন বয়স বিভাগের রাজ্য দাবা প্রতিযোগিতা।